কর্মবিরতিতে থাকা সরকারি কর্মচারীদের বেতন বোনাস নিয়ে মন্তব্য করে বিপাকে Kanchan Mallick. শুধু নেটিজেন নয়, ইন্ডাস্ট্রির বন্ধু সহ অভিনেতারাও তাঁর সমালোচনা করেছেন। নিজের মন্তব্যের জন্য ক্ষমাও চেয়েছেন তারকা বিধায়ক। ভিডিও বার্তায় জানিয়েছেন তিনি লজ্জিত, তাতেও নিস্তার নেই। এবার নাম না করে যেন কাঞ্চনকে বিঁধলেন টলিপাড়ার একেনবাবু Anirban Chakraborty. সুদীপ্তা চক্রবর্তীর মতো বন্ধু কাঞ্চনকে ত্যাগ না করলেও বিশেষ পরামর্শ দিলেন পরমব্রত চট্টোপাধ্যায়। আমি যা বলেছি তার জন্য আমি অত্যন্ত লজ্জিত ও দুঃখিত। আমি কোনো সাফাই গাওয়ার জন্য আজকে এই ভিডিওটা করছি না, বিশ্বাস করুন অন্তরের অন্তঃস্থল থেকে বলছি। নিজের বিতর্কিত মন্তব্যের প্রেক্ষিতে এমনটাই বলেন Kanchan Mallick. এদিন ঋত্বিক লেখেন, বাজারে চা দোকানের লোকটা সিরিয়াস গলায় বলল, যখন ব্যাঙ ফোঁস করে তখন দেখবি একটু পরে নিজের থুতু নিজেই চেটে নিচ্ছে। এদিকে ভেরিফাইড নয় এমন একটি ফেসবুক প্রোফাইলে Anirban Chakraborty লেখেন, সোনা তোমার বারবার ভুল হয় কেন এত? ভুল করো আর ক্ষমা চাও, এক গাদা বিশ্বাস করুন বলতে হয় বাক্যের মাঝে, শুনতেও তো বাজে লাগে। কাঞ্চনের মন্তব্য নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে নিজের দীর্ঘ বিবৃতির শুরুর দিকে পরমব্রত চট্টোপাধ্যায় লেখেন, না বন্ধু, মাইনে বোনাস আর অনুদান পুরস্কার এক জিনিস নয়। প্রথমটা নিজের কাজের বিনিময়ে পাওয়া অধিকার, দ্বিতীয়টা নয়। কর্মক্ষেত্রে নিরাপত্তা বা যে কোনো রকমের ভয় ছাড়া কাজ করতে পারাটাও অধিকার। সেটা না থাকলে তার জন্য আন্দোলন করে কর্মবিরতিতে গেলে সেটার জন্য তাদের রোজগার করার অধিকারটা ত্যাগ করতে হবে। একটি ঘৃণ্য ও বর্বরোচিত ঘটনার বিচার চেয়ে, সহকর্মীর মৃত্যুর বিচার চেয়ে আন্দোলন করাকে বেতন ছাড়া ছুটি নেওয়ার সঙ্গে গুলিয়ে ফেলো না বন্ধু। নিজের বক্তব্যের শেষেই আবার অভিনেতা পরিচালক লেখেন, আসলে ডিসেন্ট বা মতবিরোধ এবং তার থেকে তৈরি হওয়া স্বতঃস্ফূর্ত আন্দোলন অধিকাংশ রাজনৈতিক দলই হ্যান্ডেল করতে জানে না। তারা যে গণতান্ত্রিক পরিকাঠামোর মধ্যে কাজ করে, এটা যে তারই অঙ্গ এবং সেটার হ্যান্ডেলিংয়ে যে পরিণত হওয়ার পরিচয়, সেটা আর হিসেবের মধ্যে থাকে না। কাঞ্চনদা আমার খুব প্রিয় অভিনেতা এবং তাই থাকবেন। ওরা আজকের কথার তীব্র বিরোধিতা করছি, কিন্তু কাজের ক্ষেত্রে কাউকে কোনো রকম ত্যাগ বা বয়কট করার পক্ষে আমি নই। তাইলে সেই সব সহকর্মীকে বয়কট করতে হয় যারা নানা দলের হয়ে নানা কথা নানা সময় বলেছেন বা নানান কথায় সায় দিয়েছেন। আবার বলছি, কাঞ্চনদার আজকের কথা ভয়ানক ইনসেন্সিটিভ এবং অযৌক্তিক। তিনি নিজে সেটা উপলব্ধি করলে সব থেকে ভালো।